কল্পনা করুন, হৃদস্পন্দন ছাড়া বেঁচে থাকা অসম্ভব মনে হচ্ছে, তাই না? কিন্তু যুক্তরাষ্ট্রের এক ব্যক্তি ক্রেইগ লুইস সত্যিই ৫৫৫ দিন হৃদয় ছাড়া বেঁচেছিলেন। তার গল্প ডাক্তার, বিজ্ঞানী এবং পুরো পৃথিবীকে হতবাক করে দিয়েছিল। ক্রেইগ এমন এক বিরল রোগে আক্রান্ত ছিলেন যা তার হৃৎপিণ্ড পুরোপুরি নষ্ট করে দিয়েছিল। প্রচলিত চিকিৎসা ও ওষুধ তাকে বাঁচাতে পারেনি। কিন্তু দুই প্রতিভাবান ডাক্তার দিলেন এক অবিশ্বাস্য সমাধান। হৃৎপিণ্ড প্রতিস্থাপন না করে তারা সেটি সম্পূর্ণ সরিয়ে ফেলার সিদ্ধান্ত নিলেন। হৃদয়ের জায়গায় বসানো হল এক বিশেষ যান্ত্রিক যন্ত্র। এই যন্ত্র রক্ত সঞ্চালন করতে পারে, কিন্তু কোনো হৃদস্পন্দন ছাড়াই। এর মানে ক্রেইগের ছিল না কোনো নাড়ি, কোনো হৃদস্পন্দন, কিন্তু তিনি বেঁচে ছিলেন। নার্সরা স্বাভাবিকভাবে তার রক্তচাপও মাপতে পারতেন না। তবুও ক্রেইগ স্বাভাবিকভাবে বেঁচে ছিলেন, কথা বলতেন, খেতেন, এমনকি হাসতেনও। ৫৫৫ দিন তার দেহ একটিও হৃদস্পন্দন ছাড়াই কাজ করেছে। এটি যেন জীবন্ত প্রমাণ, মানুষ এমনভাবে বাঁচতে পারে যা আমরা কখনো কল্পনা করিনি। দুঃখজনকভাবে শেষ পর্যন্ত ক্রেইগ মারা যান, কিন্তু তার গল্প চিকিৎসা ইতিহাসকে চিরতরে বদলে দিয়েছে। তার জীবন আমাদের এক চমকপ্রদ সত্য শিখিয়েছে: মানবদেহ আমাদের কল্পনার চেয়েও রহস্যময়। তাই পরের বার যখন আপনি নিজের হৃদস্পন্দন শুনবেন, মনে করুন ক্রেইগকে, যিনি হৃদয় ছাড়াই বেঁচেছিলেন। আপনি কি বিশ্বাস করবেন কেউ হৃদস্পন্দন ছাড়া বেঁচে থাকতে পারে?